দিনী এবং জাগতিক কোনো ক্ষেত্রে খুব অল্পতে হাল ছেড়ে দেবেন না। আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পাঁচটা বিষয় দিয়ে পরীক্ষা করব। প্রথমে ভয় দিয়ে পরীক্ষা করব। জীবনে এমন মুহূর্ত আসবে আপনি ভয় পেয়ে যাবেন, ওই সময় আল্লাহর উপর থেকে ভরসা সরাবেন না। এমন মুহূর্ত আসবে আল্লাহ পরীক্ষা করবেন পেটের ক্ষুধা দিয়ে, টাকা পয়সা টান পড়বে, আল্লাহর উপর থেকে ভরসা নড়াবেন না। এরপরে আপনার সম্পদের ক্ষতি দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন, হয়তো দোকানে চুরি বা আগুন লেগে যেতে পারে, আল্লাহ মাফ করুক। এরপরে আপনার আত্মীয় স্বজনকে, বিশেষ করে মা বাবা, সন্তান, এরকম নিকট আত্মীয়দেরকে মৃত্যু দেওয়ার মাধ্যমে, এদের লস, এদের জীবনের হানির মাধ্যমে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন যে আপনি সবর করতে পারেন কিনা। আর 4 নম্বর, ফসলের লস। ফসলের লস বলতে একটা অর্থ হতে পারে যে আপনি ফসল ফলিয়েছেন, কিছুই হয় নাই, অথবা হতে পারে আরেকটা অর্থ যে আপনি অনেক চেষ্টা চরিত্র করেছেন কিছু করার জন্য, সেটা হয় নাই, এটাও তো এটা ফসলের লস, তাই না? চেষ্টা করেছেন ভালো রেজাল্ট করতে, রেজাল্ট হয় নাই। তো এই পাঁচটা দিয়ে আল্লাহ আপনাকে অবশ্যই পরীক্ষা করবেন। আর এই সময় যারা হাল ছাড়বে না, বরং তাওয়াক্কুল করবে আল্লাহর উপরে, সবর করবে, যে তারা বলবে কুল্লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ বলেছেন, হে নবী বলে দিন, যত মুসিবত আসে সবই আল্লাহর পক্ষ থেকে আগে থেকে লিখা, অন্য কিছু আসবে না। অতএব যারা সবর করবে, আল্লাহ বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, সবরকারী ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদের উপর মুসিবত আসলে তারা হাহাকার করে না, সবর হারায় না, আল্লাহর উপর বদ ধারণা করে না, বরং তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে জীবনের কোনো ক্ষেত্রে হাল ছেড়ে দেওয়া যাবে না। যদি আপনি শক্ত হাতে কিছু ধরে রাখেন ভাই, এক সময় হাসিল হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোনো পরিশ্রমকারীর পরিশ্রমকে বৃথা দেন না। এমনকি এটা শুধু দুনিয়াবি ক্ষেত্রে নয়, দিনী ক্ষেত্রেও আল্লাহ বলেছেন যে ওমান ইয়ামাল মিনাস সালিহাত ফামান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইহি। আল্লাহ বলেছেন কোন মুমিন, পুরুষ হোক বা নারী হোক, কিন্তু ভালো কাজ যদি করে আর সে যদি মুমিন হয়ে থাকে, তার কোনো একটা কাজকেও আল্লাহ বিফলে বৃথা যেতে দেবেন না। দুনিয়াতে না হোক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে এই পুরস্কারটা দিয়ে দেবেন। তাহলে হাল ছাড়া যাবে না। Last point.